খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। লাগবে লাগবে করছিল, এবার সত্যি সত্যিই লেগে গেল ইরান ইসরায়েল যুদ্ধ। দুটি শক্তিধর দেশ, একজনের প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে বাকি দেশ মুখিয়ে থাকে, আর এক দেশের তেল ও প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভরশীল বাকিরা। একদিকে সিংহের গর্জন অপারেশন রাইজিং লায়ন, অন্যদিকে সত্যির প্রতিশ্রুতি অপারেশন ট্রুথ প্রমিস থার্ড। কে জিতবে শেষ পর্যন্ত? মধ্যপ্রাচ্যের দুই শক্তির লড়াইয়ে তাদের অস্ত্রভাণ্ডারে তো নজর রাখতেই হবে। কে কাকে কোন খাতে টক্কর দিচ্ছে জানেন? ইসরায়েল শুক্রবার ভোর রাতে ইরানের ওপর প্রথম আঘাত হেনেছিল। সরাসরি পরমাণু ও মিসাইল গাড়িতে আক্রমণ করে 200-রও বেশি যুদ্ধ বিমান, 330টিরও বেশি অস্ত্র নিয়ে তারা আকাশে উড়েছিল এবং মাঝ আকাশে যুদ্ধ চালাতে মদত দিয়েছিল আমেরিকা। স্যাটেলাইট ছবিতে স্পষ্ট যে মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক ভয়ঙ্কর এবং নিখুঁত এয়ার স্ট্রাইক ছিল এটি। ইসরায়েলি ডিফেন্স ফোর্স 200-রও বেশি ফাইটার জেট নিয়ে ইরানে হামলা চালিয়েছে। এর মধ্যে রয়েছে 151 রাআম, F-161 সুফা, F-351 আদির, IAI হারুপের মতো অত্যাধুনিক জেট বিমানগুলি। আঘাত হানতে ব্যবহার করা হয়েছে 330-এরও বেশি অস্ত্র। রয়েছে স্পাইস, JDAM, poppy, ডিলাহা, র্যাম্পেজ এবং হারামস। মাঝ আকাশে যখন জ্বালানি ফুরিয়ে গিয়েছিল তখন মার্কিন বায়ুসেনা জ্বালানি পৌঁছে দিয়েছে সেখানে। এছাড়া ইলেকট্রনিক ওয়ারফেয়ার সাপোর্ট অর্থাৎ জ্যামিং, GPS স্পুফিংয়ের মতো প্রযুক্তিগত সাহায্য করেছে, যা ইরানকে বিপাকে ফেলেছিল। ইসরায়েলের মূল টার্গেটই ছিল ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলিতে আঘাত করা। এর জন্যে Natanz nuclear facility, Esfahan ballistic missile depot সহ ইরানের প্রধান সেনা দপ্তরে হামলা চালিয়েছে ইসরায়েল। যদি সেনার হিসাব করা হয় তবে ইরানের সৈন্য সংখ্যা ইসরায়েলের তুলনায় বেশি। অন্যদিকে প্রযুক্তিতে ইসরায়েল অনেক এগিয়ে। ইরানের আবার ক্ষেপণাস্ত্রের সংখ্যা বেশি। ইসরায়েলের কাছে বিশ্বের সেরা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। গ্লোবাল ফায়ার ইন্ডেক্স অনুযায়ী ইরান 14 নম্বরে এবং ইসরায়েল 17 নম্বরে রয়েছে সামরিক ক্ষমতার নিরিখে। ইরানের মোট 11.80 লক্ষ সেনা রয়েছে, যেখানে ইসরায়েলের সেনার সংখ্যা মাত্র 6,70,000। ইরানের সক্রিয় সেনার সংখ্যা 6,10,000, সেখানেই ইসরায়েলের সক্রিয় সেনার সংখ্যা 1,70,000। ইরানের রিজার্ভ সামরিক বাহিনী হলো 3.5 লক্ষেরও বেশি। ইসরায়েলের সেক্ষেত্রে সংখ্যাটা একটু বেশি, 4,65,000। ইরানের 2,20,000 আধা সামরিক বাহিনী আছে, ইসরায়েলের ক্ষমতা সেখানে মাত্র 35,000।
ইরানের বায়ুসেনার সংখ্যা 42,000, ইসরায়েলের বায়ুসেনার সংখ্যা 89,000। স্থল বাহিনীর হিসাব করলে ইরানের 3.5 লক্ষ এবং ইসরায়েলের 5,26,000 সেনা রয়েছে। ইরানের মোট 18,500 নৌসেনা আছে, ইসরায়েলের নৌসেনার সংখ্যা 1,000-এরও বেশি। ইরানের বিমান বাহিনীর কাছে 551টি রিজার্ভ বিমান রয়েছে, 358টি সক্রিয় বিমান রয়েছে। ইসরায়েলের কাছে 612টি বিমান রিজার্ভে এবং 490টি অ্যাক্টিভ বিমান আছে। ইরানের কাছে 186টি যুদ্ধ বিমান আছে, এর মধ্যে 121টি সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। ইসরায়েলের কাছে 241টি যুদ্ধ বিমান আছে, এর মধ্যে 193টি সবসময় প্রস্তুত থাকে আঘাত হানতে। ইরানের কাছে মোট 1996 ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে 1397টি বর্তমানে যুদ্ধের জন্য প্রস্তুত। ইসরায়েলের 1370টি ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে 1096টি ট্যাঙ্ক যুদ্ধের জন্য প্রস্তুত আছে। ইরানের 65,765টি সামরিক যান আছে, 46,000 অ্যাক্টিভ ফোর্সও আছে। এবার আসা যাক আসল ক্ষমতায়। দু দেশই ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল দিয়ে আক্রমণ করছে। ইরানের ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল শক্তি। ইরানের রয়েছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় বৈচিত্র্যপূর্ণ মিসাইল ভান্ডার। দেশটি হাজার হাজার ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল তৈরি করেছে। রেঞ্জ অনুযায়ী ক্ষেপণাস্ত্রগুলি 300 কিলোমিটার থেকে 2000 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। জ্বালানি প্রযুক্তিতে সাহাব 3 ও ঘাদারের মতো অনেক মিসাইল তরল জ্বালানি নির্ভর, তবে সেজিল কঠিন জ্বালানি ভিত্তিক, যা দ্রুত যুদ্ধক্ষেত্রে পাঠানো যায়। ইরান থেকে ছুড়লে ইরাক, ইসরায়েল, সৌদি আরব, আফগানিস্তান, তুরস্ক এবং দক্ষিণ ইউরোপ পর্যন্ত আঘাত আনতে সক্ষম এই মিসাইলগুলি। অভিযোগ, ইরান তলে তলে হিজবুল্লাহ, হুতিদেরও এই মিসাইল দিয়ে সাহায্য করেছে। ইসরায়েলের মিসাইল প্রযুক্তি অত্যন্ত উন্নত, যার মধ্যে রয়েছে আধুনিক লং রেঞ্জ স্ট্র্যাটেজিক মিসাইল এবং ট্যাকটিক্যাল লয়টারিং অস্ত্র। ইসরায়েল নিজের নিরাপত্তার পাশাপাশি রপ্তানিও করে ক্ষেপণাস্ত্রের সারা বিশ্ব জুড়ে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।